বন্ধুরা, আপনি কি জানেন এমন অনেক আধ্যাত্মিক প্রবাহ রয়েছে যা আমাদের মধ্যে থাকা একটি অস্তিত্ব সম্পর্কে কথা বলে, যাকে প্রাণশক্তি, আত্মা বা রুহু বলা হয়। বিজ্ঞানী এবং দার্শনিকরা সর্বদা এর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, বেদ এবং ঋষিদের জ্ঞানে এ নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে, যা পরে সত্যের খুব কাছাকাছি পাওয়া গেছে। অতএব যদি আমরা স্বীকার করি যে আত্মার অস্তিত্ব আছে, তবে এটি কিভাবে মানবরূপে প্রকাশিত হয়? বন্ধুরা, এসব চিন্তা করলে একটি প্রশ্ন জাগে যে মানুষের শরীরে আত্মা বা প্রাণশক্তি কিভাবে প্রবেশ করে? 18টি পুরাণের মধ্যে মহাপুরাণ গরুড় পুরাণে আমরা এই প্রশ্নের উত্তর পাব। আসুন আমরা আপনাকে বলি গরুড় পুরাণ অনুসারে আত্মা কিভাবে দেহে প্রবেশ করে। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই গরুড় পুরাণে ঐশ্বরিক কাহিনীতে। বন্ধুরা, গরুড় পুরাণে জন্ম, মৃত্যু, পাপ পুণ্য ইত্যাদি অনেক বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমরা গরুড় পুরাণের এই সম্পর্কিত শ্লোকগুলো পড়তে এবং শুনতে পাই। আর হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর আত্মার কি হয় তা গরুড় পুরাণে শোনা যায়। অন্যদিকে গরুড় পুরাণে এটি ব্যাখ্যা করা হয়েছে যে আত্মা বা প্রাণীকে মৃত্যুর পর পৃথিবীতে পুনরায় জন্ম নিতে হয় এবং তারা কিভাবে মাতৃগর্ভে প্রবেশ করে। এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। গরুড় পুরাণ অনুসারে গর্ভধারণের সময় পিতামাতার শরীর ও তাদের চারিপাশে একটি সূক্ষ্ম স্পন্দিত নক্ষত্রের মতো অঞ্চল তৈরি হয়। এই অঞ্চলটি আত্মাদের আকর্ষণ করে, যার স্তর আত্মার মতোই হয়। যে আত্মা স্পন্দনের মাত্রা আত্মার সাথে মিলে যায়, সেই আত্মার প্রতি আকৃষ্ট হবে। আকৃষ্ট আত্মা মাতৃগর্ভের চারপাশে ঘুরতে থাকে। জেনেটিক প্রক্রিয়া শুরু হয়, কিন্তু গর্ভের চারপাশে থাকার কারণে এই আত্মা এখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং তার শক্তি প্রয়োগ করতে শুরু করে। এটি জীবন্ত কোষের বিভাজনের গতি বাড়ায়। এই সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হৃৎপিণ্ড তৈরি হয় এবং এরপরে বাকি অঙ্গগুলো হৃৎপিণ্ড থেকে পুষ্টি পেতে শুরু করে। জীববিজ্ঞানের মতে ভূত দেহের সাথে সাথে আধ্যাত্মিক দেহেরও বিকাশ ঘটে এবং জীবন শক্তি অর্থাৎ আত্মার প্রবাহের জন্য যোগাযোগের একটি পথ তৈরি হয়। যেখানে এমন অনেক পথ মিলিত হয়, সেখানে শক্তির ঘূর্ণিও তৈরি হয়। আধ্যাত্মিকতায় তাদের বলা হয় চক্র বা বিন্দু। বন্ধুরা, এগুলো 7টি গুরুত্বপূর্ণ চক্র হিসেবে পরিচিত, যেগুলো হলো মূলধারা, স্বাধিষ্ঠান, মণিপূর্বক, অনাহত, বিশুদ্ধি, অজ্ঞা এবং সহস্রার। যখন ভ্রূণ প্রস্তুত হয় এবং মাথাটি ভালোভাবে গঠিত হয়, তখন ব্রহ্মরন্ধ্র সৃষ্টি হয়। আসুন আপনাকে বলি মাথার পুষ্টিপালক এলাকা কোনটি। আধ্যাত্মিকতা অনুসারে একটি সহস্রার চক্র এবং 7টি চক্রের মধ্যে 12তম বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। ব্রহ্মরন্ধ্র সম্পূর্ণরূপে সজ্জিত হওয়ার মুহূর্তে আত্মা একই 12তম বিন্দুতে প্রবেশ করে এবং ব্রণের সাথে এটির বিকাশ ঘটে।
এটি শুধুমাত্র 3 মাসের মধ্যেই ঘটে। এখন আপনার মনে প্রশ্ন জাগে যে 3 মাসের আগে কেন আত্মা শরীরে প্রবেশ করে না? আপনি যদি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে নিচের কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। বন্ধুরা, প্রধানত আধ্যাত্মিক যাত্রাকে বিন্দু বা চক্রে আত্মার প্রসার হিসেবে বর্ণনা করা হয়। আপনি কি জানতে চান আত্মা কোথায় থাকে? বন্ধুরা, বাস্তবে আত্মা অন্তরে থাকে, এখানেই আত্মা বাস করে এবং এটি হৃদয়ের মাধ্যমে আমাদের সিস্টেমের সমস্ত চক্রের পাশাপাশি পূর্ণাঙ্গ মাত্রায় পৌঁছায়, যা আমরা অনুভব করতে পারি না। শিশু গর্ভে থাকার সময় মায়েরা অবশ্যই সচেতন থাকেন যে শিশুটিকে একটু বাঁচতে হবে, কারণ সেখানে কোনো হাড় নেই। এখানে শিশু একটি নির্দিষ্ট বয়স না হওয়া পর্যন্ত হাড় তৈরি হয় না। পুরাণিক ভাষায় এই অংশকে বলা হয় ব্রহ্মরন্ধ্র, যা আমরা ইতিমধ্যে ভিডিওতে বর্ণনা করেছি। রন্ধ্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো পথ, যেমন একটি ছোট গর্ত বা সুড়ঙ্গ। এটি শরীরে সেই জায়গার মাধ্যমে ভ্রূণে জীবন নেমে আসে, কারণ জীবন ভ্রূণে এসেছে এবং জীবন তার বিকল্পগুলোকে উন্মুক্ত রাখে। এই শরীর কি এটা বজায় রাখতে সক্ষম কিনা। জীবন প্রক্রিয়ার মধ্যে একজনের বিকল্পগুলো খোলা রাখার এতটাই সচেতনতা জড়িত যে শরীর এটি টিকিয়ে রাখতে সক্ষম কিনা, তাই এটি একটি নির্দিষ্ট সময়ের জন্য সেই পাতটিকে খোলা রাখে, যাতে করে জীবন এই দেহটিকে তার অস্তিত্বের জন্য অনুপযুক্ত মনে করলে এটি দেহ ছেড়ে চলে যেতে পারে। বন্ধুরা, এটি অন্য কোনো উপায়ে দেহের মধ্যে দিয়ে যেতে চায় না। জীবন শরীরে যেখান দিয়ে এসেছে সেখান দিয়ে ছেড়ে যেতে চায়। ঠিক যেমন ভালো একজন অতিথি সর্বদাই সদর দরজা দিয়ে আসে এবং সে সদর দরজা দিয়ে বাহিরে যায়। যদি এটি সামনের দরজা দিয়ে আসে এবং পিছনের দরজা দিয়ে চলে যায়, তবে এর অর্থ হলো ঘর পরিষ্কার করা হয়েছে। এমনকি যখন আপনি একদিন শরীর ছেড়ে চলে যান, আপনি যদি সচেতনভাবে কোনো অংশ ছেড়ে যান তবে ঠিক আছে, কিন্তু ব্রহ্মরন্ধ্রের মাধ্যমে দেহত্যাগ করাই হবে সর্বোত্তম উপায়। বন্ধুরা, আপনারা যদি মেডিকেল বিভাগের অন্তর্গত হন তবে আপনি অবশ্যই বুঝতে পারেন যে আমরা কি বলতে চাচ্ছি। আপনি নিশ্চয়ই এটা অনেকবার দেখেছেন যে যদিও ভ্রূণটি সমস্ত চিকিৎসার মানদণ্ড অনুযায়ী সুস্থ এবং সবকিছুই ঠিক আছে, কিন্তু কোনো কারণে এটি মৃত শিশুর জন্ম হয়েছে। একমাত্র উত্তর হলো এটি ঘটেছে কারণ ভিতরে জীবন এই দেহের উপযুক্ত মনে করেনি। যদি জীবন ভ্রূণে প্রবেশ করে এবং এটিকে অনুপযুক্ত মনে করে, যখন একটি শিশু হয়ে উঠতে থাকে তবে এটি ছেড়ে চলে যায়। এর জন্য একটি দরজা খোলা রাখা হয়। এই কারণে ভারতীয় সংস্কৃতিতে গর্ভবতী মহিলার চারপাশে একটি ভিন্ন ধরনের পরিবেশ সৃষ্টি করা হয়, যার জন্য অনেক সতর্কতা অবলম্বন করা হয়েছিল। বন্ধুরা, আজকাল আমরা এসব মিস করছি, তবে এটি এই আশা নিয়ে করা হয়েছে যে আপনার গর্ভে যিনি আসবেন তিনি আপনার চেয়ে যেন ভালো হয়। তাই গর্ভবতী মহিলাকে একটি নির্দিষ্ট অবস্থানে রাখা হয়। সব কিছু সঠিক ধরনের ধূপ, শব্দ এবং খাবার দিয়ে করা হয় যাতে তার শরীর এমন অবস্থায় থাকে যে এটি সঠিক ধরনের সত্তাকে আমন্ত্রণ জানাতে পারে।
ব্রহ্মরন্ধ্র সম্পর্কে অনেক কথা বলা হয়েছে এবং এটি সম্পর্কে অনেক বইও লেখা হয়েছে। এবং এর সাথে সম্পর্কিত একটি সত্য হলো যে অনেকে তাদের মাথার উপরে বা কপালের মাঝখানে জিনিসগুলো কল্পনা করতে শুরু করে। আপনাকে বুঝতে হবে যে আপনি যেখানে আপনার মনকে প্রকাশ করবেন সেখানে কিছু নাড়াচাড়া হবে। আপনি শরীরে যে অংশ প্রকাশ করবেন সেখানে কিছু সংবেদন অনুভব করবেন। মানব শরীরে 114টি চক্র রয়েছে, যার মধ্যে শেষ দুটি চক্র শরীরের বাইরে অবস্থিত। যদি আপনার দেহিকতার বাইরে একটি মাত্রা আপনার মধ্যে একটি ক্রমাগত সক্রিয় প্রক্রিয়া হয়ে ওঠে, তবে কিছু সময় পরে এই দুটি চক্র যা সাধারণত নিষ্ক্রিয় থাকে তা সক্রিয় হয়ে ওঠে। যদি সেগুলো সক্রিয় করা হয় তবে আপনার মাথায় একটি অ্যান্টিনা রয়েছে যা আপনাকে জীবনের একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি দেয়। এর সাথে আমরা আপনাকে আরও বলি যে আত্মার তিনটি রূপ বিবেচনা করা হয়: জীবন্ত আত্মা, ভূত এবং সূক্ষ্ম আত্মা। এই আত্মা যখন দৈহিক রূপে অবস্থান করে তখন তাকে আত্মা বলা হয়, এবং যখন তার মন কামনা বাসনা জাগে ওঠে তখন তাকে ভূত বলে। আর এই আত্মা যখন সূক্ষ্মরূপে দেহে প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাবেন, এবং আপনার যদি এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই বলবেন, এবং আমাদের ভিডিওটিকে লাইক দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।